আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ থ্রি পিসের উপরে লেস দিয়ে তৈরি করা। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে ড্রেসগুলা। তো আপনারা যারা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন লেস দিয়ে, এইভাবে প্রিন্টে থ্রি পিসের ভিতরেও লেস দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারেন। এতে করে দেখতেও অনেকটা ভালো লাগবে আর ড্রেসের লুকটাও অনেকটা বেড়ে যায়। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এখানে লেসটা দিয়ে সামনে পিছনের নিচে দেওয়া হয়েছে, তো দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো সে সেম লেসটাই বুকের এখানে যেহেতু স্কোয়ারভাবে কাজ করা আছে, তো যার জন্য আমি লেসটাকে দুই সাইডের লম্বাটাতে বসিয়ে নিয়েছি। তো এটা অন্যরকমভাবে, তো যার জন্য এটা দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে। আর এটা সম্পূর্ণ কিন্তু থ্রি পিসের ভিতরে, আপনারা চাইলে এক কালারের ভিতরে এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। হাতে লেসটা দেওয়া আছে, তো সেম লেসটা এখানে গলার সাইডে এবং জামার সামনে পিছনের নিচে আর হাতে দেওয়া আছে। তো যারা অনেকটাই লেস পরতে ভালোবাসেন আপনারা এরকম থ্রি পিসের ভিতরেও লেস দিয়ে ডিজাইন তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। এখন যে ড্রেসের প্যান্টটা দেখাবো, তো এটা একদম সিম্পলের ভিতরে সেম কালারের লেস দেওয়া, সাদার ভিতরে সাদা দিয়ে লেসটা করা হয়েছে। আর লেসের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এখানে নিচে ঝুলানো আছে কিছুটা ডিজাইন, তো সেটা কাপড়ের উপরে বসিয়ে তারপরে কেটে নিয়েছি। কাটা লেস যেভাবে বসায় সেম একইভাবে এটা বসানো হয়েছে। আর আপনারা নিজেরা যদি সেলাই করতে চান সেই ক্ষেত্রে আমার চ্যানেলে চলে গেলে আপনারা এগুলার ভিডিওটি পেয়ে যাবেন, ওইখান থেকে দেখে নিতে পারেন, অনেকটাই সহজ হবে। তো এই সালোয়ারের যে ড্রেসটা, এটা হচ্ছে কামিজটা, যে প্যান্টের অংশটা প্রথমে দেখিয়েছি এটার কামিজ এটা। তো এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে, আর পুরো জামাটাই লেস দিয়ে ডিজাইন করা হয়েছে। জামার নিচে প্যান্টে যে লেসটা দিয়েছি সেটা নিচে নিচেও এই লেসটা দিয়েছি, চড়া লেসটা। আর বুকের অংশটা ডিজাইন করা হয়েছে চিকন লেস দিয়ে। তো দেখতেই পারছেন এখানে খুব সুন্দরভাবে গলার নিচে গোল গলা দেওয়া আছে, বুকের সেন্টারে স্কোয়ারের মতো বসিয়ে নিয়েছি। তারপরে সাইডে যে কলি, অনেকে কলিওয়ালা যে ড্রেসগুলো থাকে সেরকমভাবেই লেসটা দিয়ে কলির মতো ডিজাইন করা হয়েছে। আর হাতের নিচেও লেস দেওয়া আছে। তো সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন। তো যারা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনারা এইভাবে লেস দিয়ে আপনাদের ড্রেসটা খুব সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। পুরো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন দেখতে অনেকটাই ভালো লাগছে পুরো ডিজাইনটা। এই আমার পুরো জামার ডিজাইনের লুকটা অসাধারণ। তো তারপরে যেই ড্রেসটা দেখাবো এটা বাটিকের ভিতরে।
তো এই ড্রেসটা বাটিকের ভিতরে ডিজাইনটা করা হয়েছে। এটা প্যান্টের অংশটা, প্যান্টটা সিম্পলি যে প্যান্ট হয় নর্মালি ওই প্যান্টেই দেওয়া আছে। তো জামাটা যেটা ডিজাইন করা হয়েছে, প্যান্টের যে কালারটা আছে কাপড়ের সেটা দিয়ে এখানে কামিজের গলা গোল গলার ভিতরে বুক পর্যন্ত পাইপিং দিয়ে তারপরে বড় সুবোতাম তিনটা বসানো হয়েছে। তো আমার যে সকল আপুরা পাইপিং করতে ভালোবাসেন আপনারা এরকম সুবোতাম দিয়ে খুব সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। বাসায় পরার জন্য দেখতে অনেকটাই ভালো লাগবে। আর সেম কালারের যেটা দিয়ে পাইপিং করা হয়েছে সেই কালারের লেস বসানো হয়েছে হাতে, আর জামার নিচে লেস বসিয়ে দেওয়া হয়েছে। একদম সিম্পলের ভিতরে হালকা পাতলা ডিজাইন, যারা পরতে ভালোবাসেন আপনারা এইভাবে ডিজাইন করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। আর আপনাদের কোন ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো তারপরে যে ড্রেসটা দেখাবো থ্রি পিসের ভিতরে, একদম সিম্পলের ভিতরে। যারা চাচ্ছেন যে গলায় সামান্য ডিজাইন করতে কোনো লেসের ঝামেলা ছাড়া এইভাবে আপনারা ডিজাইনটা করতে পারেন। এটা প্যান্টের অংশটা একদম সিম্পলই, আর প্যান্টের কাপড়টা দিয়ে এখানে গলাটা ডিজাইন করা হয়েছে কাপড় দিয়ে, কোনো লেসের ঝামেলা নেই। কাপড় দিয়ে আপনারা এই অসাধারণ ডিজাইনটি তৈরি করে নিতে পারেন। গলাটা ভিয়ের ভিতরে দিয়ে বুক পর্যন্ত দেওয়া হয়েছে, হাতে বর্ডার দেওয়া আছে। আর নিচটা পুরো নর্মাল যেভাবে কামিজ হয় সেভাবে করা হয়েছে, যেহেতু প্যান্টের অংশটা নিচেই থাকবে যার জন্য নিচে কোনো বর্ডার দেওয়া হয়নি। তো একদম সিম্পলের ভিতরে এরকমভাবেও আপনারা একটা গলার ডিজাইন তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে ধন্যবাদ।